চোখের পানি দেখে আল্লাহ পাক এমন একটা সূরা নাযিল করলেন, এমন একটা রাত্রের জন্য পুরো একটা সূরা নাযিল করে সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিলেন, নবীকেও সান্ত্বনা দিলেন। যদি নাকি তুমি এই 50 বছর 60-70 বছরের মধ্যে 10 বার যদি শবে কদর পেয়ে যাও, 20 বার যদি শবে কদর পাও, 30 বার যদি তুমি শবে কদর পাও, ওরা যে 2000 বছর বেঁচে ছিল তার থেকেও বেশি বেশি নেকি তোমাদের আমলনামায় লেখা হবে।
সুবহানাল্লাহ।
হুজুর এই ঘটনাটা বলার পরে বলছেন যে এই ঘটনা, এই জন্য আল্লাহ এইটা নাযিল করে দিলেন। হুজুর এখন বলেন, কেউ যদি শবে কদরে ইবাদত করে, বন্দেগী করে, একটাই যে করতে হবে তা নয়, কখনো তেলাওয়াত করবে, কখনো সেজদা করবে, কখনো দোয়া করবে, কখনো দুরূদ করবে, কখনো জিকির করবে। এভাবে লোকটি যদি করতে থাকে তাহলে তার আমলনামায় হাজার হাজার বছরের নেকি লেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এর জন্য একটা পুরো আর সূরা নাযিল করলেন, যা এরকমের শানে আর নাযিল হয় নাই। এই বরকতময় রাত্রে যদি তোমরা এই ইবাদত করো, তোমাদের শানে এই হবে। এরপর বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, মালাইকা মানে ফেরেশতা, মালাইকা অর্থ কি? ফেরেশতা। আর রূহ এখানে জিবরিলকে বোঝানো হয়েছে। কাকে বোঝানো হয়েছে?
জিবরিল আলাইহিস সালামকে।
জিবরিলকে বোঝানো হয়েছে। মালাইকা মানে ফেরেশতাদের সর্দার। তিনি আসেন কদরের রাত্রে জমিনে চলে আসেন। একজন মানুষ যে যেরকমের একজন পদ তার, সে তার সঙ্গে অতগুলো সঙ্গী হয়। চেয়ারম্যান সাহেবরে যদি মসজিদে দাওয়াত দেন, সাথে আরো 50 জন, দিতেন একজন, অর্থাৎ আরো 50 জন। প্রধানমন্ত্রীকে যদি দাওয়াত দেন, ওনার সাথে আরো কয়েক হাজার হবে। আর সেই সাথে চতুর্দিক থেকে সেনাবাহিনী, র্যাব, বিডিআর, আনসার, পুলিশ সব থাকবে তাকে ভোট দেওয়ার জন্য। এইভাবে জিবরিল আলাইহিস সালাম দুনিয়ায় আসতেছেন, তার সঙ্গে সঙ্গী হয়ে তাকে ইস্তেকবাল করে তাদেরকে নারায় তাকবীর দিয়ে ফেরেশতারা নিয়ে আসবেন। ওই ফেরেশতাদের সংখ্যা হবে 70,000।
সুবহানাল্লাহ,
অন্য একজনে বলছেন ওই এক একজন ফেরেশতার এক একজনার সাথে আরো 70,000 হাজার করে এভাবে থাকবে। প্রধান কে বলেন?
সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম। ওনার সঙ্গে আসলো কতজন একসাথে? 70,000। একসঙ্গে কত হাজার আসলো? তাহলে বোঝা গেল এখানে একটা জিনিস, সেটা বুঝতে হবে এরকমের। এসপি সাহেব আসছে, উনি ওনার সাথে আইছে কয়জন? এসপি সাহেব আসলে তো কি বলে নিচে যিনি ওসি তিনিও আসবে। তো ওনার একটা প্রোটোকল আছে না, এসপি সাহেবের আর একটা প্রোটোকল আছে না, এভাবে বাড়তে থাকবে না। জিবরিল যদি 70,000 নিয়ে আসেন, সুবহানাল্লাহ, আগে বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যদি 70,000 আসেন, আর তাদের অধীনে যদি এক একজন প্রধানমন্ত্রী হয়, আর একজন অন্য মন্ত্রী হয়, আর একজন অন্য মন্ত্রী হয়, একজন যদি ডিসি হয়, একজন যদি এসপি হয়, এদের সামনেও যদি এরকম 70,000 70,000 করে আসে, কত হাজার ফেরেশতা আল্লাহ দুনিয়ায় নাযিল করে দেবেন একসঙ্গে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম করবে, তোমরা চলে যাও, জলে স্থলে চলে যাও, মানুষ যেখানে যেখানে যেতে ইবাদত করছে ওই ইবাদত গুলো তোমরা দেখো আর লিপিবদ্ধ করো। আর তারা যখন দোয়া করতেছে তোমরা তখন আমিন আমিন বলতে থাকো। সাগরের মধ্যে মৎস্যজীবী যদি থাকে সেখানেও চলে যাও, সেখানে যদি জাহাজের মধ্যে মানুষ থাকে সেখানেও চলে যাও, পানির উপরে মানুষ ভাসতেছে, নৌবাহিনী আছে, সেখানেও চলে যাও। এক কথায় মানুষ যেখানে আছে সেখানে তোমরা চলে যাও, আর তারা যা করতেছে সেগুলো লিপিবদ্ধ করো, আর ভালো আমলগুলোর সাথে তোমরা আমিন আমিন বলতে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা আসলো আর এরকমের সবাইকে নিয়ে দোয়ার জন্য বসে গেল। হুজুরের জন্য দরুদ পড়তেছে, এই দরুদটার সাথে সাথে ওই ফেরেশতা হুজুরের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুর রহিম বাংলাদেশের অমুক এলাকা থেকে চালিতাখালী থেকে এই আব্দুর রহিম দরুদ পড়তেছে আপনার উপরে, হুজুরের ফোকাসে নোট যেটা সেটা চলে আসে, আর হুজুর এই দরুদ গুলা রেখে দেবেন। কিয়ামতের ময়দানে বলবেন, আমার হাউজে কাউসার থেকে এক পেয়ালা পানি পান করো, আর যতদিন পর্যন্ত এখানে অবস্থান করবা কিয়ামতের ময়দানে যতদিন বিচার ফয়সালা না হবে ততদিন পর্যন্ত তোমার আর তৃষ্ণা হবে না।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে রুহুল আমিন ফেরেশতা এসে একথা বলতে থাকে, তোমরা ইবাদত কারা করতেছে তাদেরকে দেখো, তাদের নামগুলো লিস্ট করো আর এইগুলো জমা করো, আর তারা যখন দোয়া করে তোমরা তখন আমিন আমিন বলতে থাকো। বলুন তো, ফেরেশতাদের কোনো গুনাহ আছে? তাদের ওরা কোনো গুনাহই বোঝে না। তাদের যাকে খাওয়া নাই তাকে পেট নাই, দেখো তাকে গুনাহ নাই, সে কোনো পেট নাই। এমন ফেরেশতা আছে যে চিরজীবন সেজদায় পড়ে আছে, কেউ কমায় দাঁড়াইয়ে আছে, কেউ রুকুর হালাতে আছে, ওইভাবেই হাজার হাজার বছর কেটে যাচ্ছে। আর আপনাকে আমাকে কত বড় মর্যাদা আল্লাহ দান করেছেন। ওনরা কেউ দাঁড়াইয়ে আছেন, কেউ রুকুতে আছেন, কেউ সেজদায় আছেন। আমি আর আপনি মাত্র 2 রাকাত নামাজ যদি আদায় করি, ফেরেশতাদের যতগুলো সিফাত আছে অতগুলো সিফাত আমাদের মধ্যে আল্লাহ দিয়ে দিছে। ওরা এক একজন এক এক কাজ করে, আর সব কাজগুলো আমরা একসঙ্গে করি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম জাতিকে সম্মানিত করেছি, আর ফেরেশতারা তোমাদেরকে বানাইছি আমার আদম জাতির খেদমত করার জন্য।